যখন আদালত পঞ্চদশ সংশোধনীর যে অংশগুলোকে অসাংবিধানিক ঘোষণা করেছেন আদালত, মাননীয় আদালত, সেই অংশগুলো অটোমেটিক্যালি বাতিল হয়ে গেছে এবং বাতিল হয়ে সেই সংশোধনীর আগের অবস্থায় অটোমেটিক্যালি ফিরে গেছে। কাজেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংক্রান্ত বা সাতের ক সাতের খ ধারা সংক্রান্ত বিধান পঞ্চদশ সংশোধনীর আগের অবস্থায় ফিরে গেছে অলরেডি। কিন্তু তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুরোপুরি ফিরে আসেনি এই কারণে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল দুইভাবে। আপনারা হয়তো অনেকে জানবেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের আপিল বিভাগ একটা রায়ের মাধ্যমে বাতিল করেছিল ত্রয়োদশ সংশোধনী মামলায়, এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংসদও বাতিল করেছিল পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। তো সংসদ যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে সেটা এই রায়ের মাধ্যমে বাতিল হয়েছে, কিন্তু আপিল বিভাগের রায়টা এখনো রয়ে গেছে এবং সেই ত্রয়োদশ সংশোধনী রায়ের ব্যাপারেও doctor Majumdar P T review petitioner হয়ে একটা রিভিউ দাখিল করেছেন, সেটা এখন আপিল বিভাগে বিচারাধীন আছে।
ত্রয়োদশ সংশোধনী, ত্রয়োদশ।
তো ওই মামলার শুনানি শেষে যখন ওই মামলার রায় আমরা আশা করি যখন ডক্টর মজুমদারদের পক্ষে আসবে, তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ফিরে আসবে। তো এটা গেল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দিক। আর এই পঞ্চদশ সংশোধনী মামলার আমি যেমনটা বলছিলাম, যেমন আদালতের মাননীয় আদালতের পর্যবেক্ষণেও এটা উঠে এসছে যে পঞ্চদশ সংশোধনী যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে পাশ করা হয় নাই। একটা হলো এটার এটার মূল বিষয়গত দিক, যে তথা পঞ্চদশ সংশোধনী যে সমস্ত বিষয় সংবিধানে যুক্ত করেছে সেই বিষয়গুলো অসাংবিধানিক। তো এই বিষয়গুলোর মধ্যে অনেকগুলো বিষয় অসাংবিধানিক ঘোষণা করেছেন আদালত, কিন্তু বিষয়ের বাইরেও প্রক্রিয়ার একটা ব্যাপার আছে যে একটা সংবিধান সংশোধন প্রণয়নের কতগুলো প্রক্রিয়া আছে, তো সেই প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ হয়নি। আদালত তার পর্যবেক্ষণে বলেছে, এবং আমাদের শুধু পঞ্চদশ সংশোধনী মামলা নয়, আরও যে সমস্ত সংবিধান সংশোধনী বিষয়ক মামলা হয়েছে, অষ্টম সংশোধনী, ষোলোতম সংশোধনী, সবগুলোতে বলা আছে যে সংবিধান সংশোধন বৈধ হতে হলে এটা প্রক্রিয়াগতভাবে সঠিক হতে হবে, পাশাপাশি যে বিষয়গুলো সংবিধানের সংশোধনীর মাধ্যমে ইন্ট্রোডিউস করা হবে সেই বিষয়গুলোকেও সাংবিধানিক হতে হবে। কিন্তু পদ্ধতিগত ত্রুটির বিষয় যদিও আদালত পর্যবেক্ষণে বলেছেন, কিন্তু তারপরেও পঞ্চদশ সংশোধনী পুরোটা বাতিল করা হয় নাই।